শুক্রবার রাজবাড়ীর গোয়ালন্দে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ। এদিকে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার।
ইমাম মেহেদী নামে গান।
অতীতে কখনোই ঘটে না একটা লাশকে কবর থেকে দশ বারো দিন পরে তুলে পুড়ে ফেলা, এটা অতীতে কখনোই ঘটে নাই।
একটা জিন্দা লাশ, একটা অলি আল্লাহ লাশ কবর থেকে উঠাইয়া সেই লাশকে পাড়াইয়া,
সেই নুরা পাগলকে তৌহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পেট্রোল দিয়ে পোড়াইয়া দেওয়া হয়েছে।
কিন্তু আসলে কি ঘটেছিল রাজবাড়ীর গোয়ালন্দে?
বাংলাদেশে নুরা পাগলার দরবারে হামলার ঘটনার রেশ কাটতে না কাটতে নতুন মোড় এসেছে। ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ ইতিমধ্যেই সাতজনকে গ্রেপ্তার করেছে। এই ঘটনা এখন সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আজ আমরা জানব কারা এই গ্রেফতারকৃতরা, কেন এত বড় হামলা হলো আর সরকারের প্রতিক্রিয়া কী। কয়েকদিন আগে রাজবাড়ীর গোয়ালদহ উপজেলায় নুরা পাগলার দরবারে ভয়াবহ সংঘর্ষ ঘটে। শত শত মানুষ দরবারে হামলা চালায়, ভাঙচুর হয়। সংঘর্ষে প্রায় পঞ্চাশ জন আহত এবং রাসেল মোল্লা নামে এক যুবক নিহত হন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল কবর থেকে মরদেহ উত্তোলন ও পরে পুড়িয়ে ফেলার ঘটনা। এই ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যর।
একটা অলি আল্লাহ লাশ কবর থেকে উঠাইয়া সেই লাশকে পাড়াইয়া, সেই লাশকে পিটাইয়া, সেই লাশকে জায়গায় পোড়াই দেওয়া হয়েছে সেই উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠীরা।
পুলিশ তদন্ত শুরু করে এবং সিসিটিভি ও মোবাইল ভিডিও ফুটেজ সংগ্রহ করে। সেসব ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ নিশ্চিত হয় হামলায় কারা সরাসরি জড়িত ছিল। এরপর বিশেষ অভিযানে মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতরা হামলার মূল পরিকল্পনায় ও বাস্তবায়নে ভূমিকা রেখেছিল। এই ঘটনায় নিহত রাসেল মোল্লার পরিবার শোকে ভেঙে পড়েছে। রাসেলের বাবা অভিযোগ করেছেন তার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তিনি দ্রুত বিচার দাবি করেছেন এবং বলেছেন, আমার ছেলেকে হাতুড়ি দিয়ে পিটিয়েছে, কুপিয়েছে, আমি ন্যায় বিচার চাই।
দুই তিনটা কোপ দিছি, কোপ দেওয়ার পরে ওই জায়গায় হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হাসপাতালে জালো বেশি মারছে, হাসপাতালে জালো বেশি মারছে, হাসপাতালের ভিতরটা বাইক করে এনে মারছিল বেশি, ওইখান থেকেই মারা গেছে।
এই বক্তব্য মানুষের হৃদয় স্পর্শ করেছে এবং ঘটনাটিকে আরও আলোচিত করেছে। সরকার ইতিমধ্যেই এই ঘটনাকে অমানবিক ও ঘৃণা বলে নিন্দা জানিয়েছেন। সেনাবাহিনী, র্যাব ও পুলিশ এলাকায় টহল জোরদার করেছে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, দোষীদের ছাড় দেওয়া হবে না।
রাজবাড়ী ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি, তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারবো। এখন এটা তদন্ত তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন যে আইনের পাঁচজন যে আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরো ঘটনাগুলি আরো জানতে পারবো। তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
নুরা পাগলার দরবারে হামলা ও লাশ উত্তোলন পুরানোর ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা।
অতীতে কখনোই ঘটে না একটা লাশকে কবর থেকে দশ বারো দিন পরে তুলে পুড়ে ফেলা, এটা অতীতে কখনোই ঘটে নাই।
প্রিয় দর্শক, এই বিষয়ে কি বলছেন নুরা পাগলার মুরিদরা, চলুন বিস্তারিত দেখে আসি।
নুরা পাগলা এটারে কাবা শরীফ না, হে জাহান্নাম বানাক, হে এটা তার বিষয়। দেখছি কিছু লোকেরা বলতেছে ইমাম মাহাদি দাবি করছে, তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো। ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর, উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? নুরা পাগল আজ থেকে অনেকদিন আগে তাকে দাফন করা হয়েছে, আপনারা ভিডিওটা দেখেছেন, তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে, তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে না এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই, সাদা কাফিনের কাপড় যেমনি আছে এমনি আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। সেই নুরা পাগলকে এই তৌহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পেট্রোল দিয়ে পোড়াইয়া দেওয়া হয়েছে। সেই প্রতিবাদ করার জন্য, নিন্দা জানানোর জন্য আমরা সবাই এখানে গোলাপ শাহর মাজার এবং জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমার জায়গার মধ্যে সে কাবা শরীফের বানাইছে কিনা জানি না, যদি বানাইও থাকে এটা তার ব্যক্তিগত বিষয়। আপনার আমার গলার তো পাগলে কি না করবে, পাগল তো হের নামে হইল নুরা পাগল। নুরা পাগলা এটারে কাবা শরীফ না, হে জাহান্নাম বানাক, হে এটা তার বিষয়, কিন্তু সে তো কারো ক্ষতি করে না, তার বিচার আল্লাহ করবে। দেখছি কিছু লোকেরা বলতেছে ইমাম মাহাদি দাবি করছে, তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো। ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর, উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? এই তৌহিদি জনতা যারা মোপ করতেছে, যারা ভণ্ড মোল্লা আছে, এই মোল্লারা কোরআনের তাফসীর বুঝে না। ইমাম শব্দের অর্থ নেতা, মাহদি শব্দের অর্থ হলো সুন্দর, তো উনি একজন সুন্দর লোক দাবি করছে। আমার নাম গোলাম মঈনুদ্দিন, তাইলে কি আমি খাজা বাবা হয়ে গেছি? আমার নাম শেখ মুজিব, তাইলে কি আমি বঙ্গবন্ধু শেখ মুজিব হয়ে গেছি? হে ইমাম মাহাদি দাবি করছে, সে কি ইমাম মাহাদি হয়ে গেছে? একজনের নাম রাসূল রাখছে, সে কি নবী হয়ে গেছে? একজনের নাম শুকুর রাখছে, সে কি শুকুর হয়ে গেছে? একজনের নাম আপনার এই কালাম রাখছে, কালাম শব্দের অর্থ কথাবার্তা, তাইলে এগুলো কোনো কথা? কর্ম দ্বারা পরিচয়, নাম দ্বারা পরিচয় না। আমরা বার্তা দিতে চাই আমাদের ব্যক্তিগত বিষয়ের উপরে এই তৌহিদি নামক জনতারা, ভণ্ড মোল্লারা যেন আমাদেরকে আঘাত না করে। আমরা আমাদের তরিকা ধর্ম অনুপাতে আসি, আমরা কারো ক্ষতি না করলে হয়, আমরা রাষ্ট্রের কোনো ক্ষতি না করলে হয়, আমরা শান্তিতে আছি, আমরা শান্তি চাই, ছোট্ট একটি বাংলাদেশ, আমরা সবাই সুনাগরিক হিসেবে আমরা সবাই বাঁচতে চাই।
ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দনে দেখেছেন একজন অলির মাজার থেকে লাশ উঠিয়ে, যদি সে মমিন ব্যক্তি না হয়তো লাশ পড়ে ঘুরে ছারখার হয়ে যাইত। একটা জেন্দা লাশ, একটা অলি আল্লাহ লাশ কবর থেকে উঠাইয়া সেই লাশকে পাড়াইয়া, সেই লাশকে পিটাইয়া, সেই লাশকে জায়গায় পোড়াই দেওয়া হয়েছে সেই উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠীরা। এই দেশে কোনো পাকিস্তানের ঠাঁই নাই। একশো পাঁচটা মাজার ভাঙচুর করছেন অলি আল্লাহর। ডাক্তার ইউনূস সাহেব, দেশ যদি চালান, দেশ ঠিক মতন চালান, নালে পাকিস্তান চলে যান। আপনি আমেরিকা যাইয়া বাবা বাঁচতে পারবেন না। আর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি কিছু বাহিনীরা বলছে আপনি সেনাবাহিনীর ইট খুইলে নিয়ে আসবে। এইসব কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় যারা বলছে এই দেশে ঠাঁই নেই। তারা যারা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, প্রশাসনের শত্রু, জাতির শত্রু, মানুষের শত্রু। আর বর্তমানে আমরা দেখেছি কথা বললেই খালি আওয়ামী লীগের ট্যাগ লাগাই দেয় যে আওয়ামী লীগ করে। সত্য কথা বললে আওয়ামী লীগ, উচিত কথা কইলে আওয়ামী লীগ। যেই সবাই বলবে আওয়ামী লীগের কথা, আমি প্রত্যেকটা মানুষ নাক মুখ ফাটাইয়া একটা সাঙ্গা বানাই দেবে না।
এই দেশে প্রত্যেকটা দল রাজনীতি দল থাকবে, প্রত্যেকটা দল রাজনীতি করার অধিকার আছে। যারা দুর্নীতি করছে, যারা লুটপাট করছে, তাদের বিচার হবে। সবার বিচার এই বাংলাদেশ হবে না। এক বছরে মানুষকে খয়রাতি বানাই ফেলাইছে, এক বছর মানুষ কিন্তু রাস্তায় নেমে গেছে। এই দেশ সেনাবাহিনীর প্রধান আকুজ্জামান সাহেব, সেনাবাহিনীর মানুষ হুমকি দেয়, এটা একটা লজ্জাজনক ব্যাপার। পুলিশ বাহিনীর হত্যা করে থানার সহস্র লুটপাট, এই একটা বছর একটা মানুষের শান্তিতে নাই। এই দেশ, এই দেশ জঙ্গিবাদ করতে দেওয়া যাবে না, পাকিস্তান বানাই দেওয়া যাবে না। এই দেশ একাত্তর সালের মুক্তিযুদ্ধের দেশ, এই দেশ ওলি আল্লাহর দেশ। যে দেশে মানুষে মিডিয়ার সামনে বলতে পারে যে একটা একটা করে সেনাবাহিনী তারা ঘুরে আসবে, এই সেনাবাহিনীর ইট খোলার কথা যারা বলছো, তোমাদের বাড়ির ইট একদিন থাকবে না। জঙ্গিবাদের এই দেশে কোনো ঠাঁই নাই। যদি ইসলাম হয় কল্যাণের পথে আসো, যদি ইসলাম হয় শান্তির পথে আসো। রক কাটা দিয়া গাড়ি ভাঙ্গা কোনোদিন ইসলাম জারি করা যাবে? ইসলাম হইলে শান্তির বাণী। ডাক্তার ইউনূস সাহেব বাবাজি, কালকে আমরা রাজবাড়ী গোয়ালন্দ থানায় দেখেছি, সেই নুরি পাগলার মাজার একজন মুসলমানের লাশ কবর থেকে উঠাইয়া পোড়াতেছে। এই রকম কাজ আবু জেহেল আর কাফেরও করে। এই তৌহিদি জনতা নামে যে জঙ্গি গোষ্ঠীরা, উগ্রপন্থীরা, সন্ত্রাসী, সারা বাংলাদেশের লুটপাটের পার্টি, তারা কোনোদিন মুসলমানের ভিতরে অন্তর্ভুক্ত হইতে পারে? আমি ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা যিনি আছেন, সেনাবাহিনীর প্রধান যিনি আছেন, রাষ্ট্রপতি যিনি আছেন, দেশ সুন্দর মতন চালাইলে চালান, সারকোবা দিয়া আর এই মরণ পাখি দিয়ে কিন্তু দেশ চালাইতে পারবে? ওই যমুনা বইয়া ঢাকা বইয়া মিডিয়ার সামনে হুমকি দেয়। এ মিয়া, আপনাদের সাংবাদিকের ছাত্ররা দেখছি আমরা হুমকি দেয়, সেনাবাহিনীর হুমকি দেয়। এই সমন্বয়ক এনসিপি মলম পার্টি, তোমাদের অধিপতন খুব নিকটে, তোমাদের অধপতন খুব নিকটে, তোমাদের গজব আল্লাহর তরফ থেকে আসবে। কথা বলে ঠিক কিনা? একজন মুসলমানের দরবারে যদি ইসলাম বিরোধীতে কাজ হয়, এটা দেশে আইন আছে, গভর্নমেন্ট আছে। একজন অলি আল্লাহর মাজার, উনি ছাব্বিশ দিন আগে মারা গেছে, উনি সাত দিন আগে, ছাব্বিশ দিন আগে মারা গেছে। আচ্ছা ভাই, ছাব্বিশ দিন পর্যন্ত কোনো মানুষের লাশ কি জিন্দা থাকে? ছাব্বিশ দিন পর্যন্ত কোনো মানুষের লাশ জিন্দা থাকে? উনি আল্লাহর অলি, ছাব্বিশ দিন পরে ওনার জিন্দা লাশ একটা মরা লাশের ভাই পিড়াইছে। কত বড় টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা মানুষ, এরা মসজিদের ভিতরে বলাৎকারের সাথে জড়িত, এরা মাদ্রাসার সাথে বলাৎকারে জড়িত, ছোট ছোট বাচ্চাদের বলাৎকার করে পুটকি লাল বানাই ফেলাইছে। যখন বাচ্চা পোলা বান থাকে সে পুটকিতে আর কুলায় না, তখন বাবা মায়ের কয় যে আমার হুজুর পোকা মারা। আমি ডাইরেক্ট বলি, ডাইরেক্ট আমি হঠাৎ দয়াল বাবা ফকির ভালো সারা সেদিন মারা গেছি, আমি সেদিন মারা গেছি, আমি রহমানের মৃত্যুর ভয় দেখাইয়া কোনো না। আর যমুনায় বইয়ে বইয়ে সাংবাদিকের সামনে যুক্তি দিতেছিল যে সারা বাংলাদেশের জনগণ আমাদের সাথে, তোদের সাথে আমার বোনের বাংলাদেশের জনগণ। এই বেটা, এই বাংলাদেশের ছবিবাজের বলি আপনার ভোট ষাট পার্সেন্ট, কথা বলে ঠিক কিনা? জঙ্গিবাদ গুণা ওই পেট্রোল বোমার রক্তেরা গুড়দার দিয়ে এখন দেশ চলবে না। পুলিশকে যেভাবে পুলিশকে হত্যা করে আমরা দেখেছি, এই ফ্লাইওভার উপরে লাশ ঝুলাইছে, পুলিশকে হত্যা করে আমরা দেখেছি লাশ রাস্তা দিয়ে ফেলেছে। এই বিচার কিন্তু বাংলার মাটিতে হবে। অনেক যন্ত্রণা নিয়ে সুফিবাদের লোক, পুলিশের লোক, সেনাবাহিনীর লোক ডিউটি করতেছে। আমার গোলাম মাইনুদ্দিন বাবাকে একটা কথা বলছে যে ভাই, সেনাবাহিনীর সামনে এই দেশ যখন নীরব হয়ে যায় তখন মানুষ সেনাবাহিনীর কাছে যায়, এই দেশ যখন অচল হয়ে যায় তখন মানুষ সেনাবাহিনীর কাছে যায়। সেই সেনাবাহিনীর সামনে হইয়া সেনাবাহিনীর বলে ঘোড়া, ঘোড়া, ঘোড়া। তোমাদের পাশা দিয়ে এমন সময় সেনাবাহিনী একতলা বাস দিবে, সেই সময় অতি নিকটে এসে বসে যারা পুলিশ হত্যা করছে, যারা থানার অস্ত্র লুটপাট করছে, থানায় আগুন দিছে, অলি আল্লাহর মাজার ভাঙচুর করছে, নুরি পাগলা লাশকে আগুন দিছে, মাওলানা রফিজুদ্দিন পিটিয়ে হত্যা করেছে, শাহজালালে পিটিয়ে মানুষকে হত্যা করেছে, অনেক পীর মাশায়েখের উপর হত্যা করা করেছে, বাউল প্রেমিকদের উপর হত্যা করা করেছে, অনেক পাগল ফকিরের চুল কেটে দিয়েছে। এই বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? জঙ্গিবাদ করে দেশ চালানো যাবে না। ডাক্তার সাহেব, দেশ চালাইলে চালান, পাকিস্তান চলে যান, আমেরিকা গেলে কিন্তু আপনার পাছা লাল করে দেবে। কথা বলা ঠিক কিনা? আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে আপনার উপরে বড় গজব না ছিল। ওলি আল্লাহর বিপক্ষে যারা কথা বলছে, ওলি আল্লাহর মাজারে যারা হামলা করছে, আল্লাহর তরফ থেকে গজব নাজিল হোক, গজব নাজিল হোক, গজব নাজিল হোক। ধন্যবাদ।
এখন প্রশ্ন একটাই, এই গ্রেপ্তার কি যথেষ্ট নাকি আরও বড় চক্র এর পেছনে আছে? আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।